তাইওয়ানে পূর্বাঞ্চলে খোঁজাখুঁজির জায়গা দাদান দ্বীপ আবারও খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। এই দ্বীপটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এখানে আছে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পদ যা পর্যটকদের আকৃষ্ট করবে। দাদান দ্বীপ কয়েক বছর ধরে সীমিতভাবে বন্ধ ছিল। সরকারের নতুন পরিকল্পনার মাধ্যমে পর্যটকরা এখনও দ্বীপে নৌপথে যেতে পারবে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি স্থানীয় সাংস্কৃতিক সঙ্গে পরিচিত হতে পারবে। দ্বীপে রয়েছে প্রাচীন পাহাড়ি বন, সমুদ্র সৈকত এবং স্থানীয় গোষ্ঠীগত অনুষ্ঠান, যা অভিজ্ঞ পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। দাদান দ্বীপে একটি বিশেষ আকর্ষণ হল তার ঐতিহাসিক স্থাপনা ও সাংস্কৃতিক প্রদর্শনী। পর্যটকরা এখন এখানে আসতে পারবে, স্থানীয় জনগণের জীবনধারা, শিল্পকলা এবং ঐতিহ্যকেও সরাসরি দেখার সুযোগ পাবে। স্থানীয় কর্তৃপক্ষ বলছেন, দ্বীপের পুনরায় খোলার মাধ্যমে সংস্কৃতি ও পর্যটনকে সংহত করা হবে, যা অর্থনীতিকেও সাহায্য করবে। দাদান দ্বীপে যাওয়ার জন্য নিয়মিত নৌপথ চালু করা হয়েছে। পর্যটকরা প্রাকৃতিক পথে হাঁটতে, ছবি তুলতে এবং স্থানীয় খাবারের স্বাদ নিতে পারবে। পর্যটন কর্মকর্তারা সতর্ক করছেন, দ্বীপের পরিবেশ সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দর্শনার্থীদের সাবধানতার সঙ্গে ভ্রমণ করতে হবে। দাদান দ্বীপের পুনরায় খোলায় তাইওয়ানের সাংস্কৃতিক ও প্রাকৃতিক সম্পদের অন্যতম উদাহরণ। যারা প্রাকৃতিক ও ইতিহাসের প্রেমে পড়েছেন তাদের জন্য এটি এক অনন্য গন্তব্য।